মালদার গাজল ব্লকের মাঝাড়া অঞ্চলে বামনগোলা মোড় এলাকায় হাইড্রেনের কাজে শুভ শিলান্যাস কর্মসূচি অনুষ্ঠিত হয় রবিবার। জানা গিয়েছে, ওই এলাকাবাসীদের দীর্ঘদিনে হাইড্রেনের দাবি ছিল, তাই এলাকাবাসীদের এই হাইড্রেনের কাজ আগামী দিনে সম্পূর্ণ হলে এলাকাবাসী ব্যাপকভাবে উপকৃত হবেন। এই ড্রেন শুভ শিলান্যাস কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রীতা সিংহ, দীনেশ টুডু, পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ কৃষ্ণ সিংহ, গাজল ব্লকের কর্মাধ্যক্ষ মিলন যোগী, বিপিন গুপ্তা, সমাজসেবী আশরাফুল ইসলাম সহ অন্যান্য নেতৃত্ব। মালদা জেলা পরিষদের অর্থানুকূলে প্রায় 12 লক্ষ টাকা ব্যয় গাজলের মাঝরা অঞ্চলে গড়ইল মৌজায় বামনগোলা মোড় সঞ্জীব গাঙ্গুলির বাড়ি হইতে অজয় সাহার বাড়ি অভিমুখে পর্যন্ত হাইড্রেনের কাজে শুভ শিলান্যাস কর্মসূচি অনুষ্ঠিত হয়।
কাল আমাদের রথযাত্রা শেষ হয়েছে, আজকে পবিত্র মহরম। সেই উপলক্ষে সমগ্র গাজলবাসী তথা মালদাবাসী, বিশ্ববাসীকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। তার সঙ্গে সঙ্গে ধন্যবাদ জানাবো পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়কে। উনি উন্নয়নের কাণ্ডারি, উন্নয়ন নিয়ে ভাবেন। ওনার সৈনিক হিসাবে আজকে আমরা মাঝাড়া অঞ্চলে জেলা পরিষদ সদস্য থেকে শুরু করে সমাজের সর্বস্ত মানুষকে নিয়ে, এখানকার অঞ্চল নেতৃত্বকে নিয়ে, আমার পঞ্চায়েত সমিতির সমস্ত কলিগ কর্মাধ্যক্ষকে নিয়ে, বিশিষ্ট বুদ্ধিজীবীকে নিয়ে, সবাইকে নিয়ে আজকে আমরা ড্রেনের শিলান্যাস করলাম। আগামী দিনে আমরা উন্নয়নের সাথে আছি, উন্নয়নের পাশে আছি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 95636301।
09 অথবা 7029042308।